বিশ্ববাসীকে না জানিয়ে ইরান তৈরি করেছে এমন একটি মিসাইল যা এক ঝটকায় বদলে দিতে পারে পুরো মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য। আপনি জানেন পশ্চিমাদের নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান কিভাবে এত শক্তিশালী অস্ত্র বানালো? এই নতুন মিসাইলের ক্ষমতা কি আর তার প্রভাব কেমন হতে পারে তা জানলে আপনার চোখ কপালে উঠবে। ইরানের নতুন মিসাইলের নাম খোর্দাদ ব্যালিস্টিক মিসাইল। এটি একটি মিডিয়াম রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল যার পাল্লা ২,০০০ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে। এর মানে এই মিসাইল দিয়ে ইসরায়েল, মধ্যপ্রাচ্য ও ইউরোপের অনেক দেশ এবং এমনকি আমেরিকার সামরিক ঘাঁটিও আঘাত হানতে পারে। পশ্চিমা দেশগুলোর নানা নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান এমন শক্তিশালী মিসাইল তৈরি করেছে যার ভয়ঙ্কর ক্ষমতা এখন পুরো বিশ্বকেই শঙ্কিত করে তুলছে। তাহলে ইরান কিভাবে পারমাণবিক সক্ষম মিসাইল বানাতে পারল? বিগত কয়েক বছরে ইরান তার সামরিক শক্তি অনেকাংশে বৃদ্ধি করেছে। বিভিন্ন নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিক চাপ সত্ত্বেও তারা নিজের প্রযুক্তি ও অস্ত্রশস্ত্র তৈরির দিকে মনোযোগ দিয়েছে। তাদের মিসাইল প্রযুক্তি সারা বিশ্বে আলোচিত, বিশেষ করে ইউক্রেন যুদ্ধে তাদের ড্রোন ব্যবহার নিয়ে। ইরান যে আত্মনির্ভরশীল দেশ হিসেবে পরিচিত তা একে একে প্রমাণিত হয়েছে তাদের প্রযুক্তির ক্ষেত্রে। ইরান ড্রোন, সাবমেরিন এবং মিসাইল তৈরি করতে সক্ষম হয়েছে নিজেদেরই প্রযুক্তি দিয়ে। এমনকি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা নিয়েও তারা অভাবনীয় অগ্রগতি দেখিয়েছে। এই আত্মনির্ভরশীলতার ফলস্বরূপ তারা এমন ব্যালিস্টিক মিসাইল তৈরি করেছে যার পাল্লা অনেক বেশি। ইরান এখন আর বাইরে থেকে অস্ত্র বা প্রযুক্তি কিনে ব্যবহার করছে না, তারা নিজেরাই সব কিছু তৈরি করছে। এই নতুন মিসাইলটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর পারমাণবিক সক্ষমতা। একদিকে যেখানে এটি প্রচলিত বোমা বহন করতে পারে, অন্যদিকে এটি পারমাণবিক ওয়ারহেডও বহন করার ক্ষমতা রাখে। শুধু এতেই নয়, মিসাইলটি রাডার ফাঁকি দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে, যার ফলে সাধারণ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে এটি সহজে ধরা পড়ে না। এটি এমনভাবে তৈরি হয়েছে যাতে শত্রুর বিমান প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতার সুযোগ নিয়ে আঘাত হানতে পারে। এমনকি F-35 যুদ্ধবিমান বা F-22 যুদ্ধবিমান পর্যন্ত এর গতিবিধি ট্র্যাক করতে পারবে না। এক কথায়, ইরানের এই নতুন মিসাইলের হাতে তাদের আকাশসীমা এখন শুধুমাত্র দুর্ভেদ্য নয়, বরং ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। যেহেতু এই মিসাইলের পাল্লা এবং শক্তি পৃথিবী জুড়ে আশঙ্কার সৃষ্টি করেছে, তাই এখন প্রশ্ন উঠছে বিশ্ব শক্তিগুলো এই পরিস্থিতিতে কি ধরনের প্রতিক্রিয়া দেখাবে? আমেরিকা, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোর প্রতিক্রিয়া কি হতে পারে? বিশ্বের শক্তিশালী দেশগুলো ইরানের বিরুদ্ধে আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করতে পারে অথবা তারা আলোচনায় ফিরে আসার চেষ্টা করতে পারে। ইরান যদি আরও শক্তিশালী মিসাইল তৈরি করতে সক্ষম হয়, তাহলে এটি বিশ্ব শান্তি এবং স্থিতিশীলতা রক্ষার জন্য বড় ধরনের ঝুঁকি হয়ে দাঁড়াবে। এর মানে এই নয় যে ইরান এখন পরমাণু যুদ্ধ শুরু করতে চাইছে, তবে এর ফলে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা আরও তীব্র হতে পারে। বিশ্বের সকল দেশই নিজেদের নিরাপত্তা জোরদার করতে নিজেদের মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা ও পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা বাড়াতে পারে। এতে করে পৃথিবী আরও বড় এক বিপদের দিকে চলে যেতে পারে। আজকের এই পরিস্থিতি নিয়ে চিন্তাভাবনা করলে এটি স্পষ্ট যে ইরান তাদের সামরিক সক্ষমতার মাধ্যমে এক নতুন যুগে প্রবেশ করছে। তাদের নতুন মিসাইল এবং পারমাণবিক সক্ষমতা বিশ্ব শান্তির জন্য বড় ধরনের ঝুঁকি তৈরি করতে পারে। তবে ইরান যদি এর মধ্যে সংলাপ প্রতিষ্ঠা করে, তাহলেও কিছুটা শান্তি আনা সম্ভব হতে পারে। কিন্তু প্রশ্ন হল, শান্তির দিকে চলবে নাকি উত্তেজনা আরও বাড়বে?